আসসালামু আলাইকুম। সো আজকে হলো আমরা ডার্টের কিওয়ার্ডস এবং সিনট্যাক্স সম্পর্কে জানবো। সো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ইন্টেলিজেন্স আইডিতে যাই। সো এই যে, সো আমরা মেইনের মধ্যে আসলে আমাদের প্রোগ্রামটা রান করে থাকি, লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম। সো এখানে আমি এটা কমেন্ট আউট করে, আচ্ছা আমি একটা আরেকটা ফাইল ক্রিয়েট করি, সিনট্যাক্স, দেন আমরা নেই ভয়েড মেইন। দেন আর ডার্টের মধ্যে কিওয়ার্ড আছে তিনটা, একটা হলো var, সো তিনটা ব্যাকস্ল্যাশ দিলে আমরা কমেন্ট লিখতে পারি, হাইলাইটেড কমেন্ট দেখতে পাচ্ছেন যে এটা গ্রিন কালার হয়েছে। সো var, final, const, ঠিক আছে, আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব। সো var, সো ভারের কাজ হচ্ছে এটাতে আমরা ডাইনামিক যে কোনো ভ্যালু রাখতে পারবো, ঠিক আছে। ভারের ভিতরে আমরা ডাইনামিক যে কোনো টাইপ বা ভ্যালু রাখতে পারি, ফর এক্সাম্পল নেম। সো ভারের ভিতরে আমরা 5ও রাখতে পারবো, ভারের ভিতরে আমরা স্ট্রিং ডাটাও রাখতে পারবো, দেন ভারের ভিতরে আমরা ডাবল ভ্যালু রাখতে পারবো, ঠিক আছে। সো এটা হলো ভারের মানে বিশেষত্ব। সো আমরা এখানে নেম যেহেতু দিচ্ছি, আমরা এখানে স্ট্রিং রাখলাম, সো লিখলাম ডার্ট, ঠিক আছে। সো আমরা প্রিন্ট দিব, ঠিক আছে, প্রিন্ট দিব আমরা হলো হ্যালো। সো আমি যদি এই ভ্যালুটা প্রিন্ট দিতে চাই তাহলে আমাকে এখানে হলো ডলার সাইন নেই দিলে আমার এই ভ্যালুটা প্রিন্ট হয়ে যাবে। আমি দেই এই যে হ্যালো ডার্ট, ঠিক আছে, এই ভ্যালুটা প্রিন্ট হয়ে যাচ্ছে। সো এখন কথা হচ্ছে ফাইনাল এন্ড কনস্ট। সো আমাদের প্রোগ্রামটা যখন এক্সিকিউট হয়, ঠিক আছে, সো আমাদের প্রোগ্রামটা কি একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে। সো আমাদের এই প্রোগ্রামটা হলো এটা কনভার্ট হয়ে একটা মেশিনের বোঝার জন্য ল্যাঙ্গুয়েজে ক্রিয়েট হয়। সো ফাইনাল যেটাতে থাকে সেটা ফাইনাল মিনস ফাইনাল। সো এইটা আমি এখন লিখে দিছি রান টাইমের সময় এটা একদম সেম থাকবে। সো রান টাইম দেন কম্পাইল টাইমের সময় সেম থাকবে। সো এটা হলো ফাইনাল, ফাইনাল মিনস এটা আর চেঞ্জ হবে না, ঠিক আছে। So final string string language equal Dart, ঠিক আছে। আমাদের ডার্ট ল্যাঙ্গুয়েজ আর চেঞ্জ হবে না, এটা কম্পাইল টাইম এবং রান টাইমের ক্ষেত্রে সেম থাকবে। So what is compile and run time?
and run time. So compile time হচ্ছে যখন আমাদের কোডটা এক্সিকিউট হয়, ঠিক আছে, তার আগে আমাদের যে এররগুলা থাকে এগুলা আমরা হলো কম্পাইল টাইমে চেক করি। এবং রান টাইম হচ্ছে আমাদের যে কোড আমি ডার্টটা লিখলাম, এটা হলো আমাকে ফার্স্টে কম্পাইল হবে, কম্পাইল হওয়ার পর এটা মেশিন রিডেবল কোডে কম্পাইল হয়, দেন হলো এটা রান করে, এক্সিকিউট করে, এটাকে রান টাইম বলে, ঠিক আছে। সো ফাইনালে আমরা যে কিওয়ার্ডটা ইউজ করব এটা আসলে আমাদের অলওয়েজ সেম থাকবে, এটা একদম রান টাইমের জন্য ইনিশিয়ালাইজ, এটা চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। So final string name, ঠিক আছে। সো আমরা ফাইনাল স্ট্রিং নেম ডার্ট, এখানে আমাদের ফাইনালটা অলওয়েজ এটা চেঞ্জ করা যাবে না, এর জন্য আমরা এখানে ফাইনাল ইউজ করছি। বাট কনস্টের যেটা, কনস্টটা হচ্ছে আমরা এই ভ্যালুটা কম্পাইল টাইমে চেঞ্জ হয় বা চেঞ্জ করা, এটা হলো কম্পাইল টাইমে এটা ফাইনাল হয়, ঠিক আছে। সো কনস্টটা আমাদের কম্পাইল টাইমে একদম সেট হয়, বাট ফাইনাল কিওয়ার্ড আমাদের কম্পাইল এবং রান টাইম দুই জায়গায় সেট থাকে, বাট হলো কনস্টের যে ভ্যালু এটা কম্পাইল টাইমে আসলে আমাদের প্রোগ্রামে নোন হয়। সো এটা ইনিশিয়ালাইজ হয় কম্পাইল টাইমে, আর এটা ইনিশিয়ালাইজ হয় হলো রান টাইমে, ঠিক আছে। আমি লিখে দিই initialize at run time and const, for example pi, const pi 3.1416। So এইটা আমাদের সো এটাই ছিল আমাদের ডার্টের সিনট্যাক্স। সো এখানে হলো আমরা var শিখলাম, যেখানে আমাদের varটা হলো ডাইনামিক ভ্যালু হ্যান্ডেল করে। দেন ফাইনাল এবং কনস্ট নিয়ে আলোচনা করলাম, যেখানে ফাইনালটা আমাদের ইনিশিয়ালাইজ হয় হলো রান টাইমে এবং কনস্টটা ইনিশিয়ালাইজ হয় হলো কম্পাইল টাইমে। ধন্যবাদ সবাইকে।